নমস্কার, সুপ্রভাত। দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি দীপশিখা। নজরে নটার খবর নিয়ে চলে এসেছি। তবে বিস্তারিত খবরে যাওয়ার আগেই দেখে নেব হেডলাইন্সগুলি। পুলিশ দিবসে অভিনব সচেতনতামূলক উদ্যোগ রানীগঞ্জে। বাঁশের সাঁকোয় যাতায়াতে বিপদে হাজারো মানুষ, ব্রিজের দাবিতে সরব গ্রামবাসী, জানালেন ভোট বয়কটের হুমকি। মালদায় নৃশংস হত্যাকাণ্ডে আদালতের রায় ঘোষণা, তেরো জন সাক্ষীর ভিত্তিতে যাবজ্জীবন ও জরিমানা প্রেমিককে। দেখে নিলাম হেডলাইন্সগুলো, এবার চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। কুলটির মিঠানি কলিয়ারিতে গণেশ বিসর্জন ঘিরে উত্তেজনা। রবিবার রাতে দুপক্ষের মধ্যে সংঘর্ষে আহত হন পাঁচজন। আহতদের অভিযোগ, শোভাযাত্রার সময় পরিকল্পিতভাবে হামলা চালানো হয়। অভিযোগ দায়ের হয়েছে নিয়ামতপুর ফাঁড়িতে এবং তারপরেই তদন্তে নেমেছে পুলিশ।
গণেশ পুজোর বিসর্জন কেন্দ্র করে উত্তেজনা, দুপক্ষের মধ্যে ব্যাপক মারামারি। এই ঘটনায় পাঁচজন আহত হয়। আসানসোলে কুলটি থানার মেঠানি কলিয়ারির এলাকার ঘটনা। এলাকাবাসীদের অভিযোগ, রবিবার রাতে মিঠানি কলিয়ারি এলাকায় গণেশ পুজোর বিসর্জন ছিল। অভিযোগ ওঠে সেই সময় ওই এলাকার বেশ কয়েকজন বিসর্জনের শোভাযাত্রায় থাকা কয়েকজনের ওপর হামলা চালায়। ঘটনায় পাঁচজন জখম হয়েছে। আহতদের তরফে নিয়ামতপুর ফাঁড়ির পুলিশের দ্বারস্থ হয়। ঘটনা তদন্তে নেমেছে পুলিশ।
सर मार हुआ कल रात में विसर्जन हो रहा था, तो लड़का लोग वो लोग भी पिया था, ये लोग भी पिया था, तो उसमें हाथम भाई हुआ तो हम लोग तो रिलैक्स हो गए, बोले कि छोटा मोटा झगड़ा खत्म करो। सुबह में मेरा छोटा सा बाबू है, दो साल का है, उसको एक लेडीज आई, जितेंद्र केवट का मम्मी आई, पटक दी उसको, तो हम लोग दौड़ गए। उतना छोटा बच्चा को कुछ हो जाएगा भैया, तो हम लोग दौड़े, बस वो लोग शायद झुंड बना कर रख लेता, बस सारा आ गया। हम तो चूल्हा जला रहे थे, बस आया हमको मारने लगा। ये लोग को तो ये दोनों तो कल आइलम में भर्ती था कल रात से ही। हम लोग तो सोच ही रहे कि कुछ नाश्ता बना के इसके लिए ले जाएंगे, तब तक हम लोग को ही गिरा दिया है।
काहे के लिए झगड़ा हुआ था?
झगड़ा वही विसर्जन होता रहा, तो वही समय बाल बच्चा झमेला किया तो लोग घर में डूब डूब के सामान चूरा, छप्पर चूरा, टाली।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। হেলমেট ছাড়া বাইক চালালে এবার সাবধান। রানীগঞ্জের রাস্তায় দেখা মিলল এক খুদে যমরাজের। বাইক আরোহীদের সতর্ক করতেই অভিনব উদ্যোগ ট্রাফিক পুলিশের। বাইকার্স আর গ্রুপের সহযোগিতায় আয়োজিত র্যালি ও পথনাটককে ফুটে এলো সচেতনতার বার্তা।
শিল্পাঞ্চল শহর রানীগঞ্জের রাস্তায় হঠাৎই দেখা গেল এক খুদে যমরাজকে। মাথায় মুকুট, হাতে গদা, চোখে মুখে গম্ভীর ভাব। হেলমেট ছাড়া কেউ বাইক চালাচ্ছে দেখলেই তিনি সামনে গিয়ে দাঁড়িয়ে সতর্ক করে দিচ্ছেন, হেলমেট না পরলে আমার কাছেই আসতে হবে, এই তার বিধান। প্রথমে পথ চলতি মানুষজন চমকে উঠলেও পরে বোঝা গেল এটি আসলে সচেতনতার অভিনব আয়োজন। আসলে প্রতিদিন অসচেতনতার বলি হচ্ছে বহু মানুষ। হেলমেট ছাড়া বাইক চালানো এখন অনেকেরই অভ্যাস, আর সেই অসচেতনতার জন্যই আসছে দুর্ঘটনা। ক্রমেই বাড়ছে দুর্ঘটনার সংখ্যা। তাই পয়লা সেপ্টেম্বর সোমবার পুলিশ দিবস উপলক্ষে রানীগঞ্জ ট্রাফিক পুলিশ এবং রানীগঞ্জ বাইকার্স আর গ্রুপ মিলে আয়োজন করেছিল এক বিশেষ কর্মসূচির। দুপুরে পাঞ্জাবি মোড় থেকে শুরু হয় বিশাল bike rally. N S B C R P N Malia road ঘুরে আবার পাঞ্জাবি মোড়েই শেষ হয় র্যালি। বাইকের গর্জনের সঙ্গে শহরের রাস্তায় যেন ছড়িয়ে পড়ল একটাই বার্তা, বাইক চালাতে হলে হেলমেট চাই চাই। র্যালি শেষে সেখানে মঞ্চস্থ হয় পথনাটক। নাটকের মাধ্যমে বোঝানো হলো হেলমেট ছাড়া বাইক চালানো মানেই নিজের জীবনকে ঝুঁকির মুখে ঠেলে দেওয়া। আর সেখানেই দেখা গেল খুদে যমরাজকে। শিশুটির সাজসজ্জা, গম্ভীর উচ্চারণ সবই বাইক আরোহী ও পথচারীদের মনে দাগ কেটে গেল। অনেকেই দাঁড়িয়ে শুনলেন তার সতর্ক বার্তা, কেউ আবার মোবাইলে ভিডিও করে রাখলেন।
আজকের বাইক র্যালিটা ছিল, আজকে মেনলি হচ্ছে পুলিশ ডে, যেটা আমরা জানতে পারলাম একটু আগে। তো সেই উপলক্ষে আজকে safe drive save life biking awareness নিয়ে, হেলমেট অ্যাওয়ারনেস নিয়ে একটা র্যালি ছিল। তো আমরা একটা র্যালি এবং একটা কথনাটিকা করলাম রানীগঞ্জের বুকে। তো আজকের প্রোগ্রাম সত্যি খুবই সুন্দর এবং এই উদ্যোগটা খুবই সাধুবাদ জানাই আমরা, এবং চাইবো ভবিষ্যতে যেন এরকম প্রোগ্রাম হয়। And obviously R group Raniganj biker সবসময় পাশে আছে। আপ যদি ইমরাজ কিছু বলে, যদি হেলমেট না পরে আসে তো কি করবি?
উপরে নিয়ে যাবো সবাইকে একসাথে।
সবাইকে একসাথে তো
এদিন রানীগঞ্জ ট্রাফিক গার্ডের পুলিশ আধিকারিকেরাও সরাসরি কথা বললেন বাইক আরোহীদের সঙ্গে। বোঝালেন হেলমেট পরা শুধু নিয়ম নয়, জীবন বাঁচানোর একমাত্র ভরসা। একইভাবে পথ চলতি সাধারণ মানুষকেও দেওয়া হলো একই বার্তা।
আজকে পুলিশ ডে, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এটা পুলিশ ডে করেছেন, যেটা ডক্টরস ডে থাকে, নার্স ডে থাকে, টিচার্স ডে থাকে, পুলিশ ডে ছিল না। মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে একটা পুলিশ ডে আমাদের এই পয়লা সেপ্টেম্বর পালিত হয়। তাই এক তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত আমাদের প্রতিনিয়ত প্রোগ্রাম চলবে রানীগঞ্জ ট্রাফিকের তরফ থেকে। আজ রানীগঞ্জ বাইক আর্টস থেকে আমাদের প্রচণ্ড পরিমাণে সাহায্য করেছে। এরা বিভিন্ন জায়গায় হেল্প করে, পুলিশের সঙ্গে সবসময় এরা আছে। এনাদেরকে আমরা যখনই ডাকি তখনই আমরা পাশে পাই। তো আমরাও চেষ্টা করবো ওনাদের পাশে থাকার জন্য।
রানীগঞ্জ ট্রাফিক পুলিশ ও বাইকার্স আর গ্রুপের এই যৌথ উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন অনেকেই। তাদের মতে নিয়মের কথা যতই বলা হোক না কেন অনেক সময় মানুষ তা মানতে চান না, কিন্তু খুদে যমরাজের এই অভিনব প্রচার নিঃসন্দেহে মানুষের চোখ খুলে দেবে। এভাবেই একদিনের জন্য শিল্পাঞ্চলের ব্যস্ত রাস্তায় নেমে এসেছিলেন খুদে যমরাজ। তবে তিনি মৃত্যু ভয়ের বার্তা নয়, জীবন বাঁচানোর পাঠ দিয়েই মিলিয়ে গেলেন জনতার ভিড়ে।
কোথায় রাখলি গাড়িটা? ধর তো এটা, ধর ধর এটা ধর, পারবি তো?
এখনও আছে, ওই ইয়ে সাতটার সময় আছে, সাড়ে সাতটা, সাড়ে সাতটা হ্যাঁ পঞ্চাশ।
রানীগঞ্জ থেকে সুকান্ত দাসের রিপোর্ট, KHABOR BANGLA.
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। ঝুঁকিপূর্ণ বাঁশের সাঁকোয় যাতায়াতে নাজেহাল মালদার উত্তর মুকুন্দপুর ও কাশিয়াপাড়া গ্রামের বাসিন্দারা। দীর্ঘ দীর্ঘদিন ধরে ব্রিজ দাবি পূরণ না হলে বিধানসভা নির্বাচনে ভোট বয়কটের হুঁশিয়ারিও দিয়েছেন তারা। প্রশাসনের হস্তক্ষেপের দাবি স্থানীয়দের।
ঝুঁকিপূর্ণ বাঁশের সাঁকো দিয়ে নদী পারাপার ব্রিজের দাবিতে সরব স্থানীয়রা। বিধানসভা নির্বাচনের আগে কংক্রিটের ব্রিজ না হলে ভোট বয়কটের হুঁশিয়ারি। মালদা হরিশ্চন্দ্রপুর এক ব্লকের কুশিদা গ্রাম পঞ্চায়েতের উত্তর মুকুন্দপুর ও উত্তর কাশিয়াপাড়া মাঝে মরা মহানন্দা নদীর উপরে সাঁকোটি রয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, বহু বছর ধরে প্রাণের ঝুঁকি নিয়ে বাঁশের সাঁকোর উপর দিয়ে নদী পারাপার করছে এলাকার মানুষ। এই সাঁকো পাকা হলে এলাকার হাজার হাজার মানুষ উপকৃত হবেন বলেই মনে করেন স্থানীয় বাসিন্দারা।
এটা প্রায় কুড়ি পঁচিশ বছর হয়ে যাচ্ছে গিয়ে।
দীর্ঘদিন থেকেই
হ্যাঁ, দীর্ঘদিন থেকে এই অবস্থায় পড়ে আছে গিয়ে। এটা করার জন্য অনেক জায়গায় অনেক ছোটাছুটি করেছি। আমি যখন প্রধান ছিলাম তখনও চেষ্টা করেছি, একবার এনআরজিএস থেকে প্ল্যান নিলাম, প্ল্যান নেওয়ার পরেও সেটা পাস করাতে পারেনি গিয়ে।
দিন থেকে জন্ম হয়েছে আমাদের দাদুর আমল থেকে এরকম পজিশন হয়ে আছে, আমরা জীবনে দেখিনি।
প্রায় বামফ্রন্ট আমল গেল, অনেক এমএলএ এমপি বিধায়ককে বলা গেল, কিন্তু কেউ কোনো আমাদের কাজ করলো না সমাধান। আমাদের বাচ্চা কাচ্চা গরিব মানুষ, আমরা আমাদের বাচ্চাকে পড়াতে পারছি না। যদি কোনো বাচ্চাকে এদিক দিয়ে পার করছি পড়ে যাচ্ছে, হয়তো ওর মাকে কাজ জিরায় আসতে হচ্ছে, না হলে পরে বাচ্চার পড়াশোনা শেষ হয়ে যাচ্ছে।
মানে ভোটের সময় এমএলএ সাহেব বলেছি নিহার নারায়ণ দাসকে যে এবার ব্রিজটা করে দিব। হ্যাঁ, আমাদের খুব কষ্ট হয় মাঠে ঘাটে, মানে জল হেঁটে হেঁটে যায় মাথায়, মানে সাইকেলে যদি ফসল টসল লাগাই, হ্যাঁ মানে কুইন্টালে মানে এক পঞ্চাশ টাকা ষাট টাকা মাংবে। হ্যাঁ।
জীবনের ঝুঁকি নিয়ে পারাপার করতে গিয়ে একাধিকবার দুর্ঘটনাও ঘটেছে। এই সাঁকো দিয়ে কাশিয়াপাড়ায় দমকল ও অ্যাম্বুলেন্স ঢুকতে পারে না। খাটিয়াতে করে অসুস্থ রোগীকে সাঁকো পার করতে হয়। এই সাঁকো পার করে ছাত্রছাত্রীরা কুশিদা উচ্চ বিদ্যালয়ে পড়তে যাওয়া আসার সময় দুর্ঘটনার কবলেও পড়ে। মাঠের ফসল বাড়িতে নিয়ে আসতে চরম দুর্ভোগ পোহাতে হয় চাষিদের। বর্ষাকালে নদীর জল বেড়ে আতঙ্কের পরিবেশ তৈরি হয় এলাকায়। স্থানীয় নেতা মন্ত্রীদের একাধিকবার সমস্যার কথা জানানো হলেও সুরাহা মেলেনি বলে দাবি স্থানীয়দের।
এই এলাকায় তো আমি প্রায় আসি, আর এই অঞ্চলটা আমারই হয় পরে। এই অঞ্চলটাতে এসে মানুষের ক্ষোভ কিন্তু খুব, অনেক ক্ষোভ মানুষের। আগে আমাদেরকে এমএলএ যে ছিলেন যিনি নিহার রঞ্জন ঘোষ, উনাকে বারবার বলা হয়েছে, কিন্তু এলাকায় তো উনি আসেই না। এলাকায় তো মানুষের বিপদে আপদেও আসে না, ফোনেও পাওয়া যায় না, আমাদের মতো লোক তো পাওয়া যায় না, সাধারণ মানুষ আর কি পাবে ওনার ওনার ওনাকেও বলা হয়েছে। এই মানুষগুলো এত দুঃখে কষ্টে আছে এখানে, একদম এই যে পড়াশোনা করতে পারে না বাচ্চারা, এটা সবথেকে বিশাল বড় ইয়ে। অনেক মানুষ আমার কাছে বলে খুব দুঃখের কথা যে দিদি এই জিনিসটা একটু দেখেন, আমরা রেশনের মাল আনতে যাচ্ছি আমাদের প্রবলেম, বাচ্চা কাচ্চারা স্কুল যাচ্ছে আমাদের প্রবলেম, অনেক কিছু প্রবলেম।
রেশনের মাল আনতে গেলে অসুবিধা।
আমাদের এক্স প্রধান যে ছিলেন রেজাউল হক, উনি অনেক চেষ্টা করেছিলেন।
অপরদিকে জেলা পরিষদের কৃষি সেচ ও সমবায় কর্মাধ্যক্ষ আশ্বাস স্টেট ফিনান্সে পঞ্চাশ লক্ষ টাকা ধরা হয়েছে। টেন্ডার প্রক্রিয়ায় রয়েছে। টেন্ডার পাস হলেই ব্রিজ নির্মাণের কাজ শুরু হবে।
সবারই সাথে আলোচনা সাপেক্ষে, যেহেতু এই স্কিমটা অলরেডি আমার অ্যাকশন প্ল্যানে দেওয়া আছে, পঞ্চাশ লক্ষ টাকা স্টেট ফিনান্সের টাকা, টাকা ঢুকলেই অলরেডি এস্টিমেট হয়ে কমপ্লিট হয়ে আছে, টাকা ঢুকলেই সেটা টেন্ডার প্রসেসিং হবে, এতে কোনো সন্দেহ নেই। এবং ওনারাও ভালো করে জানেন এবং সব রকম আলোচনা আমি করেছি। আমি যখন নির্বাচনের সময় প্রথম আসি, এক্স প্রধান কুশিদা জিপি আমাদের সচিব সাহেবরা আছেন, আমি যখন ওই কাশিপাড়া বুথটাতে যাই, এই মকন্দপুর বুথের এই কাশিপাড়ার একটা পার্ট, ওইখানে সমস্ত এসসি মানুষ বসবাস করে নদীর ওই পারটাতে, মহানন্দার ওই পারে, তো ওটা একদম বিহার বিহার একেবারে সীমান্ত, এবং টোটাল এই অত্র এলাকার মানুষের ওই পার্টে জমি জায়গা কিন্তু আছে। প্রচুর সমস্যা হয় যখন ফসলের সময় হয়, ধান পাট গম।
মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। মালদা জেলায় নাবালিকাকে ধর্ষণ ও খুনের ঘটনায় প্রেমিক শামীম আক্তারকে দোষী সাব্যস্ত করল পক্সো আদালত। তেরো জন সাক্ষীর ভিত্তিতে তাকে যাবজ্জীবন কারাদণ্ড ও এক লক্ষ টাকা জরিমানার নির্দেশ দিয়েছে আদালত।
মালদা থানা এলাকায় নাবালিকাকে যৌন নির্যাতন ও খুনের ঘটনায় প্রেমিককে দোষী সাব্যস্ত করল মালদা জেলা আদালত। তেরো জনের সাক্ষীর ভিত্তিতে প্রেমিকের যাবজ্জীবন কারাদণ্ড, এক লক্ষ টাকা জরিমানার নির্দেশ দিল মালদা জেলা আদালতের পক্সো কোর্টের বিচারক রাজীব সাহা। আইনজীবী অসিত বরণ বোস জানান, নাবালিকাকে যৌন নির্যাতন করে খুনের ঘটনায় বাবা ও ছেলের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছিল। ওই নাবালিকার সঙ্গে শামীম আক্তার নামে এক যুবকের প্রেমের সম্পর্ক ছিল। প্রেমের সম্পর্ক থেকে তাদের মধ্যে একাধিকবার শারীরিক সম্পর্ক হয়। ঘটনার রাতেই শামীম ওই নাবালিকাকে ডেকে নিয়ে গিয়ে ধর্ষণ করে, যৌনাঙ্গে নির্যাতন চালায়। পরে ওই নাবালিকাকে শ্বাসরোধ করে খুন করে শামীম। প্রমাণ লোপাটে মৃতদেহে ইট বেঁধে পুকুরে ফেলে দেওয়া হয়েছিল। এই ঘটনায় তেরো জন সাক্ষীর ভিত্তিতে আজ মালদা জেলা আদালতে শামীম আক্তারকে দোষী সাব্যস্ত করে ও তার বাবাকে বেকসুর খালাস করা হয়। পক্সো কোর্টের বিচারক রাজীব সাহা শামীম আক্তারকে যাবজ্জীবন কারাদণ্ড ও এক লক্ষ টাকা জরিমানার নির্দেশ দিয়েছেন। ওই টাকা নাবালিকার পরিবারকে ক্ষতিপূরণ হিসেবেও দেওয়া হবে।
আমার বোনকে মানে রেপ কেস রেপ কেস করা ছিল ওর ওপরে, আজকে ওর রায় দিয়েছে, ফাঁসি ফাঁসি তো দিল না, মানে যাবজ্জীবন রায় দিয়েছে। আমরা এটাতে খুশি, কিন্তু আমার বোনকে খুবই খারাপ ভাবে মানে রেপ করা হয়েছে, মার্ডার করা হয়েছে, প্রমাণ লোপা লোপাটও করা হয়েছে। এটার এটার জন্য ওর নামে আমরা কেস দিয়েছিলাম।
বলছি, আজকে পক্সো কেসে কি রায় দিল এবং ঘটনাটা কি?
ঘটনাটা হচ্ছে যে দুজন অ্যারেস্ট হয়েছিল, শামীম আক্তার, ওর বাবা ইসলাম শেখ। দুজনের পক্সো আইনের ছ ধারা এবং তিনশো দুই মার্ডার কেসে, সেক্স উইথ মার্ডারে ওদের চার্জ হয় এবং ওদের সাক্ষী হয়, তেরো জন সাক্ষী দেয়। তাতে বাবা খালাস হয়েছে, কিন্তু ছেলেটি দোষী সাব্যস্ত হয়। আজকে তার রায় ঘোষণা হলো, যাবজ্জীবন কারাদণ্ড টিল ডেথ এবং এক লাখ টাকা তাকে কম্পেনসেশন, তার ওই যে পরিবার, যে মেয়েটির যে পরিবার, সেই পরিবারকে এক লক্ষ টাকা কম্পেনসেশনের আদেশ হয়েছে।
মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
পরীক্ষা দিতে গিয়ে অপহৃত স্কুল ছাত্রী চার দিন পর উদ্ধার হলেও আতঙ্ক কাটেনি পরিবারের। অভিযুক্তদের গ্রেপ্তার না করে উল্টে অভিযোগ তুলে নিতে হুমকি দেওয়া হচ্ছে বলে অভিযোগ পরিবারের। মালদার এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়, শুরু হয়েছে রাজনৈতিক তরজাও।
স্কুলে পরীক্ষা দিতে গিয়ে অপহৃত হয় এক নাবালিকা। মেয়ের খোঁজে পুলিশের দ্বারস্থ হয়েছিল পরিবার। থানার দায়ের হয় অপহরণের অভিযোগ। এরপর তদন্তে নেমে চার দিন পর অপহৃত নাবালিকাকে উদ্ধার করল পুলিশ। ঘটনাটি মালদা থানা এলাকা। তবে এসবের মাঝে নাবালিকার পরিবারের অভিযোগ, থানায় দায়ের হওয়া অভিযোগ প্রত্যাহার করার জন্য লাগাতার হুমকি দিচ্ছে অভিযুক্তরা।
ছয় মাস আগে আমার ছেলে ছিল একটা, ছেলেটা মারা যায়। আমার এক ছেলে এক মেয়ে। ছেলেটা ছ মাস হলো মারা গেছে। তার মধ্যে আমার মেয়েটা গিয়েছিলো স্কুল, হাই স্কুল গিয়েছিলো। হাই স্কুলে পরীক্ষা দিতে গিয়ে খোঁজাখুঁজি করে পাচ্ছি না। তার মধ্যে কিডন্যাপ হয়ে গিয়ে সন্ধ্যে সারাদিন মানে খোঁজাখুঁজি করেছে, পাইনি। কিডন্যাপ করে কে কোথায় নিয়ে গেছে জানি না।
হ্যাঁ।
তো আমার স্বামী থানায় গেল, থানায় গিয়ে অভিযোগ জানালো, কেস করলো। গিয়ে চার দিন পর ষোলো তারিখ রাত সাড়ে সাড়ে আটটার সময় আমার স্বামীকে ডেকে বললো যে তোমার ইয়াকে মেয়েকে পাওয়া গেছে।
হুম।
আমরা গিয়ে যাই ওখানে, গিয়ে দেখি যে হ্যাঁ আমার মেয়েকে পাওয়া গেছে। আমরা গিয়ে বলি যে ম্যাম আমার মেয়েকে কোথায় পেলেন? ম্যাম বলল যে আমরা যেখানেই পাই তোমাদের ওটা জানার ব্যাপার নাই, তোমার মেয়েকে উদ্ধার করেছি কিনা সেটা দেখো।
তারপরে?
তারপরে আমার স্বামীকে যাই তাই কথা বললো ওরা, যে তুমি আমাদেরকে হুমকি দিচ্ছে, যে সব উল্টাপাল্টা কথা বলছে, আমরা ঘর থেকে বেরোতে পারছি না, তো আমরা কী করে থাকবো? আমরা বাড়িতে তো কেউ নাই, আমরা স্বামী স্ত্রী দুইজনেই আছি।
ভয় আছেন?
হ্যাঁ, আমাদের তো ভয় আছেই। আমাদের যখন জীবন আছে, আমরা স্বামী স্ত্রী আছি, বাড়িতে কেউ না, আমাদের জীবনে তো ভয় আছেই।
ওই নাবালিকার পরিবারের অভিযোগ, তাদের একমাত্র পুত্র সন্তান মারা গিয়েছে। সেই শোক কাটতে না কাটতে কয়েকদিন আগেই তাদের নাবালিকা মেয়ে স্কুল থেকে নিখোঁজ হয়ে যায়। এরপর তারা অপহরণের অভিযোগ করে মালদা থানায়। পুলিশ চার দিন পর মেয়েটিকে উদ্ধার করে। বর্তমানে সে হোমে রয়েছে। অভিযোগ এখনো পর্যন্ত অভিযুক্তকে গ্রেপ্তার করেনি পুলিশ। এদিন অভিযুক্তরা লাগাতার এই নাবালিকার পরিবারের সদস্যদের হুমকি দিয়ে যাচ্ছে বলে অভিযোগ ওঠে। তাই রীতিমতো আতঙ্কিত হয়ে রয়েছে সকলে। এই পরিস্থিতিতে বাধ্য হয়ে তারা পুলিশ সুপার ও মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হয়েছেন।
ঘটনা হলো, আজ থেকে ছয় মাস আগে আমার ছেলে কিন্তু মারা যায়।
হুম। হুম।
তারপরে আমার পাড়ার এক ছেলে তেরো তারিখ নাগাদ
হুম। হুম।
ছেলের মা আর ছেলে আমার মেয়েকে স্কুল থেকে কিডন্যাপ করে নিয়ে চলে যায়।
হুম। হুম।
আমরা কিন্তু তেরো তারিখ থানাতে কেস করলাম। তেরো তারিখ কেস করার পরে আমার মেয়েকে ষোলো তারিখ থানা থেকে ফাঁড়ি থেকে দিল।
হুম।
ফাঁড়ি থেকে মেয়েকে হোমে রেখে দিয়েছে।
হুম।
আমরা চাইছি ছেলেটাকে অ্যারেস্ট করা হোক আর মেয়েটাকে আমাকে ফিরিয়ে দেওয়া হোক। এখনও অবধি আমার মেয়েকে পাচ্ছি না আর আসামিকে অ্যারেস্ট করছে না।
আর এই ঘটনা ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। জেলা পুলিশ প্রশাসন তীব্র কটাক্ষে বিজেপির। নাবালিকার পরিবারের পাশে থাকার আশ্বাস, অভিযুক্তদের গ্রেপ্তার না হলে আন্দোলনে নামার হুমকি বিজেপি নেতৃত্বের।
গোটা জেলাতেই যা ঘটছে, এই ঘটনা নতুন কিছু নয়। পুলিশের একটা অংশের প্রত্যক্ষ মদতে শাসক দলের অঙ্গুলি হেলনে নাবালিকা মেয়ে উদ্ধার হলো, তাকে হোমে পাঠালো, আর যে অভিযুক্ত তাকে বহাল তবিয়তে ছেড়ে দিয়ে একটা মোটা অঙ্কের টাকা লেনদেনের মাধ্যমে, সম্ভবত এখন তো টাকা ছাড়া পুলিশ কিছু করে না, একটা মোটা অঙ্কের টাকা লেনদেনের মাধ্যমে শাসক দলের স্থানীয় নেতাদের হুমকিতে আজকে তাকে পুলিশ অ্যারেস্ট করছে না, অথচ নাবালিকা পরিবার যে অপহৃত হলো তাকে উল্টে অভিযোগ প্রত্যাহারের জন্য নক্কারজনক ব্যবস্থা মালদা থানার অফিসাররা গ্রহণ করেছে। আমরা ভারতীয় জনতা পার্টি উত্তর মালদা নির্যাতিতা মহিলার পাশে আছি, নাবালিকার পাশে আছি। তারা যদি উপযুক্ত ব্যবস্থা না নেয় তাহলে ভারতীয় জনতা পার্টি এটা নিয়ে বৃহত্তর আন্দোলনে নামবে।
বিজেপি শাসিত রাজ্যের সবচেয়ে বেশি নারী নির্যাতন হয়, পাল্টা কটাক্ষ তৃণমূলের। ওই নাবালিকার পরিবারের পাশে থাকার আশ্বাস তৃণমূল নেতৃত্বের।
নাবালিকার প্রতি অপরাধ বা নারীদের উপর অপরাধ বিজেপি শাসিত রাজ্যে কি হয় মানুষ দেখেছে। হাতরসে তো পুড়িয়ে মেরে ফেলে দিল ধর্ষণ করে। এখানে আইনের শাসন আছে বলেই তাকে হোমে পাঠানো হয়েছে থ্রু সিডাব্লিউসি, এটা নিয়ম যেটা সেটাই হয়েছে। এবং নাবালিকার পক্ষে যে আইন রয়েছে সেই আইন অনুযায়ী আদালত যেটা বলবে সেই পরিবার, সেই সাবালক পরিবার এবং সাবালক ছেলেটি তার পূর্ণ শাস্তি পাবে। এটা আইন, যে আইনে হয়েছে। এবং পশ্চিমবঙ্গে মালদা জেলায় আইনের শাসন প্রতিষ্ঠা আছে বলেই নাবালিকা রিকভারি হয়ে হোমে আছে। আর ওই ফ্যামিলির প্রতি তৃণমূল কংগ্রেস রয়েছে। তৃণমূল কংগ্রেস ওই পরিবার যেন বিচার পায় তার জন্য তৃণমূল কংগ্রেস আছে।
সব মিলিয়ে নাবালিকাকে উদ্ধার করা গেলেও অভিযুক্তদের লাগাতার হুমকিতে আতঙ্কে দিন কাটছে নাবালিকার পরিবারের। মালদা থেকে মাধব মণ্ডলের রিপোর্ট, KHABOR BANGLA.
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। পুজোর আগে আইন শৃঙ্খলা বজায় রাখতে বড় পদক্ষেপ নিল পুরুলিয়া জেলা পুলিশ। জেলার তেইশটি থানার অধীনে মোট চারশো উনসত্তরটি সিসিটিভি ক্যামেরা বসানো হয়েছে। সেই সঙ্গে চালু হয়েছে একটি আধুনিক কন্ট্রোল রুম, যার মাধ্যমে চব্বিশ ঘন্টা জেলার গুরুত্বপূর্ণ এলাকায় নজরদারি চালানো হবে। জেলা পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায় নতুন এই ব্যবস্থার উদ্বোধন করেন এবং জানান, এই প্রযুক্তি নির্ভর নজরদারি শুধু উৎসবেই নয়, সারা বছর অপরাধ রোধে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে।
পুজোর আগে জেলা নিরাপত্তা ব্যবস্থাকে আরো মজবুত করতে বড় পদক্ষেপ নিল পুরুলিয়া জেলা পুলিশ। জেলা তেইশটি থানা এলাকায় বসানো হয়েছে মোট চারশো উনসত্তরটি সিসিটিভি ক্যামেরা। পাশাপাশি চালু হলো এক অত্যাধুনিক কন্ট্রোল রুম, যার আনুষ্ঠানিক উদ্বোধন করেন জেলা পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায়। সোমবার পুরুলিয়া জেলা পুলিশের সুপারের অফিস সংলগ্ন এলাকায় কন্ট্রোল রুমের সূচনা হয়। আধুনিক এই ব্যবস্থার মাধ্যমে জেলার গুরুত্বপূর্ণ এলাকাগুলিতে চব্বিশ ঘন্টা নজরদারি চালানো যাবে বলে জানান পুলিশ সুপার।
আমরা আমাদের ডিস্ট্রিক্টের বিভিন্ন স্ট্র্যাটেজিক পয়েন্টে যে সিসিটিভি গুলো ইনস্টল করেছি, তার মধ্যে একটা মেজর পোর্শনকে আমরা ডিস্ট্রিক্ট কন্ট্রোল রুমে নিয়ে আসছি তার ফিডটাকে। এখানে একটা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন একটা টেকনিক্যাল সার্ভিলেন্স হবে। এখানে যে এখানে যে ইনপুট গুলো পাওয়া যাবে বা যে যে জায়গায় মনে হবে যে আমাদের আমাদের কোনো রকম স্পেশাল মেজার্স নেওয়ার দরকার আছে, এখানে যারা এটাকে মনিটর করছে তারা ইমিডিয়েটলি সেই কনসার্ন পিএসএ এবং কনসার্ন সুপারভাইজারি অফিসারদের সঙ্গে কথা বলে সেই স্পেসিফিক মেজার্সটা নেবে। আপনি মনে করুন কোনো জায়গায় কোনো ল অ্যান্ড অর্ডার প্রবলেম হচ্ছে, তো এখান থেকে তাদেরকে অ্যালার্ট করা হবে। যদি কোনো জায়গায় মনে হয় যে ট্রাফিকের কনজেশন হচ্ছে, সেই ব্যাপারটা এখান থেকে অ্যালার্ট করা হবে। অ্যাজ ওয়েল এজ যদি কোনো রকম ক্রাইম কোনো জায়গায় কমিটেড হচ্ছে, সেটা যদি বোঝা যায়, এখানে যদি তার কোনো ফিড পাওয়া যায়, সেটা রিয়েল কাউন্ট মানে রিয়েল টাইম ইনফরমেশন এখান থেকে যাবে। আমার মনে হয় এই যে আমাদের টেকনিক্যাল যে সার্ভিলেন্স, এটা আমাদেরকে prevention and detection of crime as well as যে maintenance of law and order as well as smooth traffic ম্যানেজমেন্টের জন্য হেল্প করবে। এখন আমরা চারশো উনসত্তরটা ক্যামেরা এখনো পর্যন্ত আমরা ডাইরেক্টলি এখানে আনতে পেরেছি। এখানে আমাদের twenty four into seven technical surveillance হবে। আমাদের এটা একটা অনগোয়িং প্রজেক্ট আছে। আমাদের ইচ্ছে আছে যে আমাদের আমরা যেহেতু খুব ইম্পর্টেন্ট একটা স্ট্র্যাটেজিক লোকেশন পুরুলিয়া ডিস্ট্রিক্টের আছে, ইন্টার স্টেট বর্ডার আছে, ইন্টার ডিস্ট্রিক্ট বর্ডার আছে, আমরা চাইছি যে কমসে কম এখানে যতগুলো স্ট্র্যাটেজিক পয়েন্ট আছে সব জায়গাগুলো কভার করে মিনিমাম থাউজেন্ড ক্যামেরা আমরা এখানে ডিস্ট্রিক্ট কন্ট্রোল রুম থেকে।
এছাড়াও প্রতিটি ক্যামেরা লাইভ ফিড পাঠাবে কন্ট্রোল রুমে, যেখানে প্রশিক্ষিত পুলিশ কর্মীরা চব্বিশ ঘন্টা পর্যবেক্ষণে থাকবে। নিরাপত্তার এই ডিজিটাল চাদর শুধুমাত্র পুজোর মরশুমেই নয়, সারা বছর পুলিশের অপরাধ দমন ও শান্তি শৃঙ্খলা রক্ষার কাজে ব্যবহৃত হবে। নাগরিকদের নিরাপত্তা এবং স্বস্তির কথা মাথায় রেখে এই আধুনিক উদ্যোগ নিয়েছেন পুলিশ প্রশাসন। পুজোর আনন্দ যাতে বিঘ্নিত না হয় সেদিকেই বিশেষ নজর রাখা হবে। পুরুলিয়া থেকে মধুসূদন দেওঘরিয়া রিপোর্ট, KHABOR BANGLA.
খবর এখনকার মতো এই পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।